হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে এই ধরনের ট্রেন্ডিং বা viral ভিডিও আপনারা কিভাবে তৈরি করবেন। যে কোনো ফল দিয়ে আপনারা এই ধরনের পাখি ভিডিও তৈরি করতে পারবেন। আম দিয়ে বা আপেল দিয়ে বা যে কোনো ফটো দিয়ে আপনারা এই ধরনের পাখি ভিডিও তৈরি করতে পারবেন, ঠিক আছে? তো চলুন আমি দেখিয়ে দিতেছি। প্রথমেই আপনাদের ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে এখানে লিখবেন উইগো কাপ। উইগো কাপ লিখে আপনার সার্চ দেবেন। দেওয়ার পরে আপনাদের সামনে এই ধরনের পেজ একটি চলে আসবে। জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আবারও আপনাদের সামনে এ ধরনের একটি পেজ শো করবে। আপনারা যেটা করবেন, এই যে উপরের দিকে দেখবেন আরেকটি সার্চ বাটন আপনারা পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে লিখবেন AI 18 লিখে আপনারা সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে নতুন আরেকটি পেজ শো করবে। এই যে দেখতেছেন এই ধরনের পেজ শো করবে। জাস্ট আপনারা এই লেখাটাই ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে একটি সেটিং পেয়ে যাবেন এআই ফটো। জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে উপরের দিকে যে সেটিংটি শো করবে জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ফোনের যে কোনো একটি জিমেল দিয়ে লগ ইন করে নিতে হবে বা সাইন আপ করে নিতে হবে। সাইন আপ করার পর আপনাদের সামনে এ ধরনের একটি পেজ শো করবে। এখানে নিচের দিকে দেখবেন ইমেজ লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনাদের ফোনের গ্যালারি থেকে সেই ফলের ফটোটা আপনারা সিলেক্ট করে নেবেন, যে ফলের ফটো দিয়ে আপনার ভিডিও বানাতে চাচ্ছেন। সিলেক্ট করার পর এখানে একটা লেখা লিখতে হবে বা টেক্সট লিখতে হবে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই এখানে কি লিখবো? মূলত এখানে সেটাই লিখতে হবে যেই ফলের ফটো দিয়ে আপনি কি ধরনের পাখির ভিডিও বা কি ধরনের ভিডিও বানাতে চাচ্ছেন সেটা এখানে ইংলিশে লিখতে হবে। লেখার পরে এখানে দেখবেন যে আপনি হচ্ছে 5 সেকেন্ড বা 10 সেকেন্ড হচ্ছে সেটিং থাকবে। এখান থেকে চাইলে আপনি ভিডিওটা 5 সেকেন্ডেও করতে পারেন বা 10 সেকেন্ডেও করতে পারেন। 10 সেকেন্ড সিলেক্ট করলাম আমি। সিলেক্ট করার পর এখানে নিচের দিকে দেখবেন ক্রিয়েট বাটন আছে। এখানে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যেই আপনার ভিডিওটি তৈরি হয়ে যাবে। হয়তো 2-1 মিনিট সময় লাগতে পারে। দেখুন আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারাও চাইলে যে কোনো ফলের ভিডিও দিয়ে এই ধরনের পাখির ভিডিও আপনারা তৈরি করতে পারবেন। এবং কি এই ভিডিওটা ভাই খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে এখন, এবং কি এই ধরনের ভিডিওগুলো এখন viral ভিডিও, তো আপনারাও ট্রাই করতে পারেন। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন।